হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে সাড়ে আটটা। তো আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য রান্নাবান্নাটাও কিন্তু একটু দেরিতেই শুরু করলাম। তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে দেখো জালটা একটু বেশি পড়ে গেছে, তো তার জন্য ভাতটা পড়ে যাচ্ছিলো, তো গ্যাসটাও কমিয়ে দিলাম আর একটু ভাতটা নেড়ে দিলাম। তো আজকে রান্না হবে টক ডাল। তো ওইদিকে অনেক আম দিয়েছে, একটা বড়মা দিয়েছে বাড়ির পাশে, তো তোমাদেরকে দেখাবো। তার আগে এই যে আর একটা বড়মা লিচু দিয়েছে, তো এখানে তো মেয়ে পাকে পাকে লিচু খাচ্ছে শুধু। তো এই দেখো গাছের লিচু এখনই পেরে দিল, তো আমি এনে এখানে রাখলাম। তো এইদিকে এই যে ডাল বসাবো বলে হ্যাঁ ডালটা কিনে নিয়ে আসলাম, ডালটা ঘরে আনা ছিল না, তো কিনে এনে ডালটা দেখো বসিয়েও দিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর কিনে এনেছি বাদাম, তো বাদাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করব। তো বাদাম বাটা খেতে কিন্তু দারুণ লাগে, আর এর সঙ্গে একটু পরে সর্ষের তেল আর একটু লবণ মিশিয়ে নিলে হয়ে যাবে। তো রান্না বান্না আমার মানে কিছুটা হয়েছে, আর এদিকে ভাত বেড়ে নিয়েছি দেখো, কারণ এখন বেজে গেছে দশটা, তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার বাকি রান্না হবে। তো এইটুকু সময়ের মধ্যে কী কী রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। বাদাম বাটা, ভাত আর মিষ্টি কুমড়ো ভাজা, আর করেছে আম দিয়ে টক ডাল। তো এই হচ্ছে করেছে। তো তারপরে খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছে এখন গাজর দিয়ে আলু দিয়ে ভাজতে, কারণ তোমাদের দাদাভাই খেতে চলে আসবে, তার জন্য এটা আগে করে নিচ্ছে। আর এই দেখো বড়মা কত আম দিয়েছে, কিন্তু কালকে দিয়েছিল, তোমাদেরকে আর দেখানো হয়নি, তাই ভাবলাম আজকে দেখিয়ে দিই। আর আমগুলো কেটে আমি কিন্তু আচার বানাবো, তো তার জন্য এখন আমগুলো কাটবো। তার আগে এই ভাজাটা করে বাসন কোসন মেজে নিয়ে এসে তারপরে বসবো আমটা কাটতে। তো একটু যেহেতু সময় লাগবে, তা তার জন্য আগে বাসন কোসন মেজে নিয়ে আসবো।
খাবো।
তো এদিকে রান্নাবান্না হলো, আর মেয়ে এই যে লিচু খাচ্ছে। ঠিক আছে ঠিক আছে
হাত মাঝে তিন চার হাতে পড়াই দি তাদের খারাপ দুটো তারা হাতে বলে।
আচ্ছা ঠিক আছে। তো এদিকে রান্নাবান্না হলো, তোমাদের দাদাভাই খেতে এসছে, ওকে খেতে দিয়ে আমি হচ্ছে এখন আম কাটতে বসবো। তো আমগুলো ধুয়ে নিয়ে আসলাম, ওই যে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ওই যে আম, তারপরে আবার আসছি। তো চলো এবার তোমাদেরকে ফাইনালি আর একবার দেখিয়ে দিই দেখিয়ে দিই আগে তো একবার দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিই। এই যে মিষ্টি কুমড়ো ভাজা সবার খাওয়া হয়ে গেছে, শুধু তোমাদের দাদাভাই বাকি আছে, মানে আমার আর মেয়ের হয়ে গেছে, তোমাদের দাদাভাই খাবে। আর এইদিকে এই যে বাদাম বাটা, তো তোমরা একদিন ট্রাই করতেই পারো, বাদাম বাটাটা খুব ভালো লাগে খেতে, কিন্তু তোমরা অবশ্যই একদিন ট্রাই করে আমাকে কমেন্টে জানিও কেমন লাগে আর কীরমভাবে করতে হয় সেটাও তোমাদেরকে বলে দিলাম। তো এখানে রয়েছে টক ডাল আর হচ্ছে ভাত। তো এখন চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের দুটো গেঞ্জি রয়েছে, কালকে রাতে ঝড় বৃষ্টিতে গেঞ্জি দুটো ভিজে একদম চপচপ হয়ে গেছে দেখো। আর আগের দিনই কাচার কথা বলেছিল, কিন্তু আগের দিন মা এসেছিলো, কাজ মাজ ছিল, সময় পাইনি, তা সকালেও সময় পাইনি, দেরি হয়ে গেছে উঠতে ঘুম থেকে, তোমাদেরকে তো আগেই বললাম। তো তার জন্য এখন চলে আসলাম গেঞ্জি দুটো ধুয়ে কেচে দিই। আরও কিছু কাচার রয়েছে, বিছানার চাদর তুলে রেখেছি, সেটা আর এখন কাচতে পারবো না, কারণ এখন একদম হাতে সময় নেই। তো ভাবলাম এই দুটো কেচে দিই, সকাল কালকে একটু তাড়াতাড়ি, বৃহস্পতিবার আছে, কালকে এমনিতেও তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিস্তি আছে বৃহস্পতিবার সকালে, তো তার জন্য আর কি কালকে সকালেই কাচবো, এখন আর ইচ্ছাও করছে না, সময়ও নেই। তো এই যে গেঞ্জি দুটো ধুয়ে ধুয়ে দিলাম, ধুয়ে দিচ্ছি আর কি। আর এখন বারোটা জল চলে এসেছে, মেয়েকে স্নান করাবো। ওই গেঞ্জি দুটো ছাদে দিয়ে এসে তারপরে হচ্ছে মেয়েকে স্নান করাবো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো মেয়েকে স্নান করিয়ে দেখো একদম খাওয়াতে বসে গেছি। এখানে মা মাছ ভাজা দিয়েছিল, আর ওই যে দুরকম ভাজা দিয়ে মেয়ের ভাতটা মেখে দিয়েছি। তো চলো ওকে খাইয়ে নিই।
তো বাইরে মেঘ মেঘ করছে, এই যে নাইটিটা তুলে আনলাম। আজকে কোনো জামা কাপড় কাচিনি, ও না কেচেছি। তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টগুলো ছাদে রয়েছে, ওগুলো আনতে হবে, যাবো এখনই। তো ওই জামা প্যান্টগুলো নিয়ে আসবো। আর নাইটিটা নিচে ছিল সেটা তুলে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে একটু ঘুমাতে যাব, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমিও খেয়ে নিলাম। তো এখন জানলাটা পর্দাটা দেবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকে সেরকম ভিডিও করতেই পারছি না তোমাদের সঙ্গে। আর ওই দেখো মাম্মাম, ঠিক আছে, মাম্মাম ওখানে খেলা করছে জলের ঢক নিয়ে। তো চলো আগে নিয়ে আসি ওই জামা প্যান্টগুলো। আর আম যে আম হচ্ছে কেটে রোদ্রে দিয়েছি হলুদ মাখিয়ে, সেটাও নিয়ে আসবো। সন্ধ্যাবেলা দেখি একটু আচার বানাবো। তো চলো আবার পরে কথা বলছি, ঠিক আছে?
তো অনেকটা সময় বাদে আবার আসলাম, অনেকটা, সেই দুপুরে ঘুম থেকে ওঠার পরে আর আসিনি, মানে সেই ঘুমানোর আগে কথা বলেছি। তো এইদিকে তোমাদের দাদাভাই বাজার করে চলে এসছে, দেখো আটটা বাজে এখন। তো কি কি নিয়ে এসেছে তোমাদেরকে তো দেখাবোই, তার আগে আমার খুব খিদে পেয়েছে, খাওয়ারটা কী এনেছে সেটাই আগে দেখে নিই। তো এদিকে তো আটা মাটা দেখতেই পাচ্ছি, তো এগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর এদিকে মেয়ে বারান্দায় খেলা করছে, মেয়েকে ম্যাগি করে খাইয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করার কথা মনে নেই, দেখেছো? তো এইদিকে এই যে আমার জন্য নিয়ে এসেছে পকোড়া, তো একটা আমি খাবো, একটা তোমাদের দাদাভাই খাবে। তো চলো খেয়ে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে। আর এদিকে চলে গেছে তোমাদের দাদাভাই জল ভরতে। আমি বলছি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এদিকে হচ্ছে তোমাদের দাদাভাইকে বলবো খাইয়ে দিতে। আর কী যেন একটা বলছিলাম জানো তো, তখন প্রচণ্ড হাসির কথা, তো তার জন্য একটু মারও দেখালাম, দেখেছো? তো চলো বরমশাই এখন খাইয়ে দেবে, অনেক দিন পর তোমাদের দাদাভাই খাইয়ে দিচ্ছে। আর সেরকম সুযোগ হয় না বলতে কি, সন্ধ্যাবেলা এখন সেরকম কিছু খায় না, তো তার জন্য আর খাইয়ে দেওয়ার সুযোগটা পাই না। কারণ ও সকালে ও থাকে না, আমি যখন খেয়ে নিই, দুপুরেও ও থাকে না, আর সন্ধ্যা রাত্রিবেলা আমি একাই খেয়ে নিই। তো এখন হাঁ করে আছে আগের থেকে, দেখেছো, যে তাড়াতাড়ি দাও। আর এদিকে কিসের জন্য কথা বলছিলাম একটা, ও কালকে অন্নপ্রাশনে কী দেওয়া হবে সেই গিফটের কথা বলছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো পকোড়াটা আমাকে খাইয়ে দিচ্ছে, আর দেখেছো কত বড় হাঁ করেছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে কী কী এনেছে। তো এখানে নিয়ে এসছে হচ্ছে একটা টোস্ট বিস্কুট, এই দেখো মিষ্টি বিস্কুট তো অনেক খেলাম, এবার একটা এই বিস্কুট খেয়ে দেখি। বারবার এক বিস্কুট খেতে ভালো লাগে না জানো তো, তাই একটু পাল্টে পাল্টে খাই। আর এদিকে লবণ আর আটা নিয়ে এসছে। তো বিস্কুটটা আমি এখনই ঢেলে ফেলবো, না হলে আলিশি পড়ে যাবে, আর ভালো লাগবে না। তো বেশিরভাগ দিন তোমাদের দাদাভাই ঢালে বিস্কুট এনে তোমাদের দাদাভাই ঢালে। আর আজকে ভাবলাম যে আমি একটু বিস্কুটগুলো কোটোতে ভরে নিয়ে আর রান্না করতে যাব। তো আজকে একটু ভাবছি রাতে রুটি তরকারি করব, ভাত ভাত তো খাচ্ছি কয়দিন ধরে, আজকে একটু ইচ্ছা হচ্ছে রুটি তরকারি খেতে। তো চলো এবার একটু আলু কেটে নিই, এইগুলা কোটোয় ভরে নিই।
তো এই দেখো আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ দেবো না, একদম নর্মালভাবে করবো। পেঁয়াজ আছে কিন্তু দিতে ইচ্ছা করছে না, প্লেন খেতে ইচ্ছা করছে। এই গরমে না পেঁয়াজ মেয়াজ আর খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু প্লেন তরকারি একটু রুটি খাই। ভাত হলে আলুর তরকারি করতাম না, আলু সেদ্ধই দিয়ে দিতাম। তো এদিকে আমি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে বরমশাই আটা মাখিয়ে দিচ্ছে, ওই যে দেখেছো টিভি দেখছে আর আটা মাখিয়ে দিচ্ছে। আর মেয়ে এখন গেছে উপরে, ওর জেঠুর কাছে গেছে। তো চলো আবার পরে আসছি। তো এই যে আটা মাখানো হয়ে গেছে, আর বরমশাই না খুব সুন্দর করে আটা মাখায়, আমি আমিও এত সুন্দর আটা মাখতে পারি না, ও খুব সুন্দর করে আটা মাখে। তো চলো রুটিটা বানিয়ে নিই। তো রুটি বানিয়ে নিয়ে চলে এসেছে, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, খাওয়া দাওয়া করবো। তো এখানে এই যে পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে যে রাতে শসা খাওয়া ঠিক না, তো ইচ্ছা করলো আজকে একটু রুটির সাথে খেতে, জানো। তার এদিকে মেয়ের রুটিটা ধুয়ে রেখেছি, আর আমাদের রুটি রয়েছে, আর এখানে তরকারি রয়েছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আজ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।